আমাদের যা দেবে তাতেই ভালো আমাদের। এ না জলে হাত।
এটাই কিন্তু এই হোমস্টের কিচেন।
আর যে হোমস্টেগুলো আমি দেখলাম সেগুলো কিন্তু এতটা নিরিবিলি নয়।
আচ্ছা,
কাঁকড়া কথার অর্থ হলো পাহাড়, আর ঝোড় কথার অর্থ হলো জঙ্গল। আর এই পাহাড় আর জঙ্গলের মিলিত শোভাই কিন্তু হচ্ছে kankrajhore. Belpahari বাসস্ট্যান্ড থেকে বাঁশপাহাড়ি যাওয়ার রাস্তায় 1.5 কিলোমিটার গেলেই দেখতে পাবেন কাঁকড়াঝোড়ের রাস্তা কিন্তু ভাগ হয়ে যাচ্ছে। রাস্তা একটু কষ্টকর হলেও চারিদিকের প্রাকৃতিক শোভা কিন্তু আপনার সেই কষ্টকে একদম ভুলিয়ে দেবে। এই kankrajhore যাওয়ার পথে রাস্তার দুধারে আপনারা দেখতে পাবেন খেজুর গুড়ের প্রচুর দোকান, এদিকে ওদিকে প্রচুর দোকান রয়েছে, কিন্তু ঠিকমতো দোকান থেকে না কিনতে পারলেই কিন্তু একদম ঠকে যাবেন। আমি তাই এই ভিডিওতে আপনাকে একটি খাঁটি খেজুর গুড়ের দোকানের সন্ধান দিয়ে দিলাম এবং ফোন নাম্বারও কিন্তু থাকলো, দরকার পড়লে আপনারা ফোন করে নেবেন। এটা এখানকার স্থানীয় গুড়ের দোকান।
মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি kankrajhore. এই আমার সামনেই হচ্ছে kankrajhore। kankrajhore হচ্ছে ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের একটি জায়গা, আপনারা সবাই জানেন, পরিচিত জায়গা kankrajhore, belpahari, এই জায়গাগুলো আপনারা আসেন, ঘুরতে আসেন। আর এই যে জায়গাটা, প্রথমে আমি লোকেশানটা দেখাই। এই যে আমার পিছনে এই যে রাস্তাটা সোজা যাচ্ছে, এটা 2 কিলোমিটার গেলেই কিন্তু kankrajhore বাজার, মেন যে কাঁকড়াঝোড়ের জায়গা সেখানে। আর এটা হচ্ছে কিন্তু আমলাশোল, মানে kankrajhore থেকে 2 কিলোমিটার ভেতরে একদম আমার সামনে রয়েছে পাহাড়, আমি দেখাচ্ছি, এই দেখুন পিছনে রয়েছে এই পাহাড়, একদম পাহাড়ের নিচে কিন্তু এই কোলে হচ্ছে এই হোমস্টেটা। হোমস্টের নাম হচ্ছে কিন্তু মহুলডুংরি। চলুন আমরা ভেতরে গিয়ে আগে হোমস্টেটা দেখে নিই।
যে চলে আসছে এটা কিন্তু মেন রোড, এটাই কিন্তু kankrajhore থেকে এই রোডে আপনারা চলে আসবেন, চার চাকাও আসবে। আর এখানে এই হচ্ছে কিন্তু হোমস্টে, এরকম বড় চার চাকা যাওয়ার কিন্তু সুন্দর ব্যবস্থা রয়েছে। এবং এইখানে এই যে জায়গাটা, এটা কিন্তু এই দিকের যে জায়গাটা, এটা কিন্তু পার্কিং মানে হচ্ছে, হোমস্টে কিন্তু এখনো উদ্বোধন হয়নি, তো এটা কিন্তু হয়ে যাবে, পার্কিং হয়ে যাবে, আর দু একদিনের মধ্যেই পার্কিং হয়ে যাবে। আচ্ছা, এদিকে কিন্তু রয়েছে দুটো রুম, এই রয়েছে আপনার দুটো রুম, আর এই উপরে রয়েছে কিন্তু তিনটে রুম। নিচেও এখানে বসবার ব্যবস্থা রয়েছে, টেবিল চেয়ার রয়েছে এবং ওপরেও কিন্তু রয়েছে। চলুন আমি এবার রুমগুলো একটু দেখব। আমরা রুমের ভেতরে একটু প্রবেশ করি। একদম দেখেন পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন, এখনও উদ্বোধন হয়নি। একটি ছোট কাবার্ড দেওয়া রয়েছে, দুটি টুল দেওয়া রয়েছে, এদিকে একটি বড় আয়না, এখানে একটি বেড দেওয়া রয়েছে, এটা ডবল বেড, তিনজন কিন্তু শুতে পারেন, বেডটা বড়ই। ওপরে ফ্যান রয়েছে, এদিকে প্লাগ পয়েন্ট রয়েছে, এদিকেও রয়েছে, এদিকেও রয়েছে, এবং উপরে এসির জন্য, এসি এখনও বসেনি, ব্যবস্থা করা রয়েছে। ঘরের ভিতরে রয়েছে কিন্তু বেসিন, আর এদিকে হ্যাঙ্গার দেওয়া রয়েছে। আর এই ঘরের ভেতর থেকে সুন্দর কিন্তু এরকম আপনারা বাইরের পরিবেশ দেখতে পারেন। ওই যে ওই জায়গাটা পার্কিংটা আমি যেটা দেখালাম, আর ওইটা হচ্ছে রোডটা, এই যে এটা হচ্ছে রোড। আর এই হচ্ছে কিন্তু বাথরুম। বাথরুমে গিজার রয়েছে, শাওয়ার রয়েছে, জেট স্প্রে রয়েছে, বালতি, মগ, আর একটি ছোট ডাস্টবিন। বাথরুম কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু একটু ছোট। আচ্ছা, ওপরে কিন্তু কালারফুল এরকম লাইট লাগানো হয়েছে, সন্ধেবেলায় যেটা দেখলে ভালো বোঝা যাবে। এদিক থেকে এই বেড থেকে শুয়ে কিন্তু আপনারা সুন্দর এই যে দৃশ্য, এই দৃশ্য কিন্তু আপনারা দেখতে পাবেন এদিকে এবং এদিকে, তিন দিকে ঘরটা কিন্তু দেখুন, তিন দিকে প্রাকৃতিক দৃশ্য আপনারা এই ঘরে থাকলে কিন্তু দেখতে পাবেন। এটা হচ্ছে আরেকটি রুম, সেম রুম, এরও কিন্তু বড় বেড রয়েছে, ওখানে কাবার্ড রয়েছে, সেম, এটাও একটা সেম রুম। এবং এদিকেও একটি রুম আছে। এই যে এটা এখনও রেডি হয়নি, আমি যেটা বললাম না এখনও উদ্বোধন হয়নি, যা এগুলো রেডি হচ্ছে, হয়ে যাবে। উপরে এই হচ্ছে কিন্তু নিচের দুটো রুম, সেম রুম, এই খাট রয়েছে এরকম বড়। আচ্ছা, এটা এই দুটো খাট রয়েছে, এদিকে দুজন, এদিকে দুজন। আর এদিকে হচ্ছে আরেকটি রুম, এই হচ্ছে আরেকটি রুম, যেখানে এখানেও কিন্তু এই দুজন এবং এখানে দুজন, এগুলো কিন্তু ফোর শেয়ারিং। এখানেও কাবার্ড রয়েছে, বড় মিরর রয়েছে। আর বাথরুমটা একটু দেখবো। এই হচ্ছে কিন্তু বাথরুম। তো বাথরুমে গিজার রয়েছে, টাওয়াল দেওয়া রয়েছে, শাওয়ার রয়েছে, জেট স্প্রে রয়েছে এবং বেসিন রয়েছে। এই বাথরুমটা কিন্তু বেশ বড়, যেহেতু ফোর শেয়ারিং সেহেতু কিন্তু বড়। আর এটা কিন্তু হচ্ছে রান্নাঘর, এটাই কিন্তু এই হোমস্টের কিচেন। বাইরে কিন্তু সুন্দর দেখুন গাঁদা ফুলের গাছ লাগানো হয়েছে, এই যে সুন্দর গাঁদা ফুলের গাছ লাগানো রয়েছে। চারিদিকের কিন্তু প্রাকৃতিক কোলাহল খুব সুন্দর, চুপচাপ, পাখির আওয়াজ ছাড়া কিন্তু কিছু শুনতে পাবেন না। কিন্তু এখানকার পাঁচটা রুম, পাঁচটা রুমের মধ্যে তিনটে রুম আছে টু শেয়ারিং, বা সেখানে তিনজনও থাকতে পারেন, আর বাকি যে দুটো আছে সে দুটো কিন্তু ফোর শেয়ারিং। আর এর কত ভাড়া সমস্ত কিছু ডিটেলস আমি এখানকার যে ম্যানেজার আছে তার সঙ্গে কথা বলে কিন্তু একটু আপনাদের। আর এখানকার কাছাকাছি নিয়ারেস্ট যদি স্টেশন হয় সেটা কিন্তু ঘাটশিলা, তাছাড়া হচ্ছে ঝাড়গ্রাম।
দেখিয়ে দেবো।
ঝাড়গ্রাম এখান থেকে প্রায় 65 থেকে 70 কিলোমিটার, এটা অনেকটা ডিস্টেন্স হয়ে যাবে। তার থেকে আপনারা কলকাতা থেকে ডিরেক্ট ঘাটশিলা এসে ঘাটশিলা থেকে অটো পাওয়া যায় কিন্তু এই kankrajhore অবধি, এখানে কিন্তু আপনারা চলে আসতে পারেন। অটো ভাড়া ম্যাক্সিমাম ওই
400 থেকে 500 টাকা এরকম হবে, কারণ আমি যখন ঘাটশিলা গেছিলাম তখন দেখেছিলাম। তো ঘাটশিলা থেকেও কিন্তু আপনারা এখানে ঘাটশিলা যদি ঘুরতে আসেন তাও কিন্তু এখান থেকে এই kankrajhore সাইট সিন করতে পারেন এবং ঘাটশিলা হয়ে কাঁকড়াঝোড়ে এক রাত থেকে কিন্তু আবার ব্যাক করতে পারেন। আর তার সঙ্গে যদি আপনারা ঝাড়গ্রাম ঘুরতে আসেন, ঝাড়গ্রাম, belpahari এগুলো হয়ে কাঁকড়াঝোড়ে স্টে করে আপনারা কিন্তু আবার ব্যাক করতে পারেন। তো আপনাদের সুবিধা অনুযায়ী কিন্তু আপনারা সেই শিডিউলটা করে নেবেন।
এবার এখানকার যে ম্যানেজার, উনি হচ্ছে এখানকার ম্যানেজার, এবার ওনার থেকে কিছু জেনে নিই। আচ্ছা, আপনার নাম?
বন্দিরাম মোড়া।
আচ্ছা, তো এই হোমস্টেটা তো একদম নতুন, এখনও পর্যন্ত উদ্বোধন হয়নি, মানে কোনো গেস্ট আসেনি, এই নতুন হচ্ছে। তো এখানে রুম দেখলাম আমি 5টা রয়েছে, তো এই রুমের ভাড়া কত করে?
পার হেড 1450, লজিং ফুডিংস মিলে।
আচ্ছা, লজিং ফুডিং, মানে লজিংটা ফুডিংটা কখন থেকে শুরু হচ্ছে?
চেক ইন 11টার সময় অলরেডি চলে আসেন।
আচ্ছা
11টা লাঞ্চ হলো, ডিনার হলো, ব্রেকফাস্ট আছে। আর সন্ধ্যাবেলা স্ন্যাক্স, আর স্ন্যাক্সে মুড়ি পকোড়া থাকবে, ভেজ পকোড়া।
আচ্ছা আচ্ছা, মানে লাঞ্চ থেকে শুরু করে পরের দিনের ব্রেকফাস্ট অবধি।
হ্যাঁ,
আচ্ছা, এটার রেট হচ্ছে 1450।
এখনও এসির কানেকশন করা আছে, এসিটা এখনও বসানি, যেহেতু এখন ঠান্ডা তো তাই এসিটা বসাইনি, পরে নেক্সটে এসি বসাবো।
আচ্ছা আচ্ছা, এবার বলে এখানকার নিয়ারেস্ট স্টেশন কোনটা? Railway station Ghatshila, এখান থেকে কত?
Ghatshila 24 কিলোমিটার।
24 কিলোমিটার। আচ্ছা, আর এখানকার যে এখানে থাকলে যে ধরো ঘুরবে, ঘুরে দেখবে সাইট সিন, সেগুলো কি কি আছে?
আমরা প্রত্যেকটা জিনিস অটো বা কার যে যে যার যেরকমভাবে লাগবে সেরকমভাবে আমরা ম্যানেজমেন্ট করে দেবো।
তোমরা ম্যানেজমেন্ট করে দাও।
হ্যাঁ, বুকিংয়ের সময় উনি যদি বলে আমার যে অটো লাগবে, স্টেশনে অটো পৌঁছে যাবে, অটোকে আমরা কন্ট্রাক্ট করে দেবো, অটোওয়ালা এখানে নিয়ে এসে পৌঁছে দেবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, ধরো এখানে, আচ্ছা আচ্ছা, না সেটা হলো, আমি বলতে চাইছি যে সাইট সিন, ধরো তোমার এখানে থেকে কেউ ঢুকলো সকালবেলা 11টায় চেকিং করলো, এরপরে সে সারাদিনে একটা সাইট সিন করবে, তো সেই সাইট সিনগুলোর মধ্যে কি কি পড়বে, কি কি দেখতে পারে এখানে?
হ্যাঁ, এখানে সাইট সিনে jharkhand একটা ট্রিপ আছে, ওয়েস্ট বেঙ্গলের একটা আছে।
আচ্ছা,
jharkhand বলতে গেলে বুরুটি, ধারাগিরি, রাতমোহনা, সুবর্ণরেখা, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, এগুলো ওই যে ঘাটশিলার দিকটা পড়ে যাবে।
ঘাটশিলার দিকটা সেটা এখানে থেকেও করতে পারে। আবার আর ওয়েস্ট বেঙ্গলের দিকে?
হ্যাঁ, অবশ্যই। ওয়েস্ট বেঙ্গলটা ঘাগড়া, তারাফেনী, ঢাঙ্গি কুসুম, তারপরে লালজল কেভ, গাররাসিনী, খান্দারানি আর লাকাইসিনী।
আচ্ছা, এগুলো হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের, মানে দুদিকেরই ট্রিপ করতে পারছে, ঘাটশিলাও করতে, মানে jharkhand ও করতে পারছে এবং বেঙ্গলও করতে পারছে।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা,
এখানে একটা জিনিস মনে রাখবেন, এখানে কিন্তু কোনো মোবাইল নেটওয়ার্ক নেই। জিও মাঝে মধ্যে আসে, তাও কিন্তু ক্ষণস্থায়ী। তাই এখানে কিন্তু বিএসএনএল এর ব্রডব্যান্ড পরিষেবা রয়েছে, সেটা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে।
এখানে রাত্রে কিন্তু জেনারেটরেরও ব্যবস্থা রয়েছে, আর এখানে বসার সুন্দর ব্যবস্থা রয়েছে। আর এই দিকে যে বাঁ দিকে দিয়ে এক সুন্দর রাস্তা করা রয়েছে, এই যে রাস্তাটা, এটা দিয়ে কিন্তু একদম চলে যেতে পারেন পাহাড়ের ওপর।
মর্নিংয়ে আপনারা কিন্তু টুকটুক করে উপরে উঠে গিয়ে সুন্দর ভিউ পাবেন, ঝর্ণা দেখতে পাবেন, ওইদিকে একটা পাহাড়ও দেখতে পাবেন, খুব সুন্দর কিন্তু বিউটি দেখতে পাবেন যদি আপনারা সকালবেলা এখান থেকে ট্রেক করে উপরে যান। বেশিক্ষণ না, এখানে যেটা বললো আমাকে এই 10 মিনিট থেকে 15 মিনিট মতো উপরে কিন্তু আপনাদের যেতে হবে ট্রেক করে। আর পিছন দিকটাই আমি দেখাই
এই জায়গাটা করে কিন্তু একটা দোলনা হবে, এখানটাই করে কিন্তু একটা দোলনা হবে, হয়ে যাবে কিছুদিনের মধ্যেই এখানে, সেইখানেও কিন্তু আপনারা সকাল সন্ধ্যায় দোল খেতে পারেন। আর এগুলো সব পরিষ্কার হয়ে যাবে, এগুলো কিছু থাকবে না, এগুলো সব আস্তে আস্তে এই সাইডগুলো সব পরিষ্কার হয়ে যাবে, এদিকে পার্কিং হয়ে যাবে সমস্ত।
যা দেবে তাতেই তাহলে হবে। এ না, জলে হাত দাও।
আমি জলে হাত ধুয়ে নিয়েছি।
নুনটা মোটা হয়ে গেছে নাকি?
তাহলে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তো দেখলেন লাঞ্চটা, পরিবেশনটা কিন্তু খুব সুন্দর। এই মেনুটা আপনাদের জন্য নয়, মানে ওই ভাত, ডাল, 3-4 রকম ভাজা থাকবে, তরকারি থাকবে, আর মাছ থাকবে দুপুরবেলায়। আর রাত্রেবেলায় থাকবে চিকেন, তার সঙ্গে ভাত, রুটি, যে যেরকম নেবেন।
সন্ধেবেলা এখানে আপনাদের বিনোদনের জন্য কিন্তু ব্যাম্বু চিকেন, শালপাতা চিকেন অথবা বারবিকিউ চিকেনও কিন্তু করে দেওয়া হয়। তার জন্য প্রতি কেজি চিকেনে কিন্তু আপনাদের পেমেন্ট করতে হবে 550 টাকা। আর সন্ধেবেলায় বারবিকিউ চিকেন খেতে খেতে আদিবাসী নৃত্য দেখার ব্যবস্থাও কিন্তু এখানে রয়েছে।
যাই হোক, এই হচ্ছে এই হোমস্টের ভিডিও। আর এই হোমস্টে বুকিং করতে আপনারা যে ফোন নাম্বার ম্যানেজার বললো সেখানেও ফোন করতে পারেন, অথবা আমাকেও ফোন করতে পারেন। আমাকে ফোন করলেও কিন্তু আপনি বুকিং এর করতে পারবেন। তো আমার নাম্বারও ডিসক্রিপশানে দেওয়া থাকছে, আর হোমস্টের নাম্বার তো থাকছেই। আর একটা কথা, আমার ভিডিও দেখে যারা এই হোমস্টে বুক করবেন, ফেব্রুয়ারির 28 তারিখ পর্যন্ত কিন্তু একটা অফার পাবেন। শুধুমাত্র এই ভিডিও দেখে যারা দেখছেন, এই ভিডিও দেখে যদি যারা বুক করবেন তাদের জন্য এই 1450 রেটের ওপর কিন্তু রয়েছে 15% ডিসকাউন্ট। আর সেই ডিসকাউন্টটা শুধুমাত্র কিন্তু আমার সাবস্ক্রাইবারের জন্য এবং আমার ভিডিও দেখে যারা বুকিং করবেন তাদের জন্য। সেটার জন্য আমাকেও ডিরেক্ট ফোন করতে পারেন, বুকিং আপনাদের হয়ে যাবে। তো এই অফারটা মনে রাখবেন কিন্তু 28শে ফেব্রুয়ারি পর্যন্ত, তারপর কিন্তু পাবেন না। হচ্ছে কাকড়াঝোড়ের মহুলডুংরি হোমস্টের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।